হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এই ফটোটিতে যে তিনজন ছেলেকে দেখতে পাচ্ছেন, এই তিনজন ছেলে রাতে প্রচুর মদ্যপান করে তারপর একটি নৌকা চুরি করে সেটিতে মদের বোতল, ডাবের জল আর আর চাকনা জল এসব রেখে সমুদ্রের গভীরে দুই তিন ঘন্টার জন্য এনজয় করতে যায়, এটা ভেবে যে সেখানে আরো মদ্যপান করে ফিরে চলে আসবে। কিন্তু আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে এই ছেলেগুলো সেখান থেকে ফিরে আসতেই পারেনি। তাদের নৌকা সমুদ্রে হারিয়ে যায় আর পঞ্চাশ দিন পর্যন্ত সমুদ্রের মধ্যে দিক হারিয়ে ঘুরতে থাকে। খাওয়ার জন্য কিছু না পেয়ে মাছ ধরে খায় আর জল না থাকায় নিজেদের প্রস্রাব পান করে দিন কাটাতে থাকে। কিন্তু পঞ্চাশ দিন পরে এদের সাথে এমন কিছু ঘটে যা আপনার অবশ্যই জানা উচিত। এই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি অনেক কিছুই জানতে পারবেন। ঘটনাটি হলো দু হাজার দশ সালে আতাফু নামক জায়গার। আতাফুর এই তিনজন ছেলে প্রথমে তো প্রচুর মদ্যপান করে, তারপর যখন মাতাল হয়ে যায় তখন আবার প্ল্যান তৈরি করে যে চলো সমুদ্রের মাঝে গিয়ে আরো কয়েক প্যাক মেরে আসি। তাই তারা মদ, ডাবের জল, চাকনা এসব নিয়ে যায়, কিন্তু খাওয়ার জন্য তেমন কিছুই নেয় না, কারণ তারা তো ভাবছিল যে এক দুই ঘন্টার মধ্যে ফিরে চলে আসবো। যেই কথা সেই কাজ। সমুদ্রের মাঝে গিয়ে আরো বেশি মদপান করে আরো এত বেশি মাতাল হয়ে যায় যে ভুলে যায় তাদের নৌকা সমুদ্রের পাড়ে যাচ্ছে নাকি সমুদ্রের আরো ভেতরে যাচ্ছে। সকালে যখন তাদের চোখ খুলে তখন চারিদিকে শুধু জল আর জলই দেখতে পায়, কারণ এদের নৌকা ভাসতে ভাসতে সমুদ্রের পাড় থেকে একশো ষাট কিলোমিটার ভেতরে চলে গেছিল। চারিদিকে জল দেখে তখন তারা বুঝতে পারে আমরা সমুদ্রের মধ্যে হারিয়ে গেছি। ওদের চাকনা জল যা ছিল সেসব তিন চার দিন খেয়ে কোনো রকম দিন কাটালো। তারপর সমুদ্রের মাছ ধরে কাঁচাই খেতে শুরু করলো। তারা জানতো সমুদ্রের লবণাক্ত জল খেলে মারা যাবে, তাই নিজেদের প্রস্রাব বোতলে জমা করে সেটি পান করতে শুরু করে। কিন্তু দিনের বেলায় সূর্যের তাপের কারণে প্রচুর গরম আর রাতে প্রচুর ঠান্ডা লাগতো, সেই ঠান্ডা কমাতে প্রতিদিন একটু করে মদ পান করত। এইভাবে পঁচিশ দিন তারা সমুদ্রে কাটিয়ে দেয়। পঁচিশ দিন পর্যন্ত সমুদ্রে এরা না কাউকে দেখতে পায়, না কোনো নৌকা, না কোনো জাহাজ, কিছুই দেখতে পায়নি। কিন্তু এই তিনজনের মধ্যে একটি খুবই ভালো গুণ ছিল, যা হলো তারা তিনজনেই প্রচুর সাহসী ছিল। তাই তারা একে অপরকে সাহস যোগাতো যে যেভাবে হোক আমরা বেঁচে যাবই। যখন বৃষ্টি পড়তো তখন তারা কোনো রকম করে বৃষ্টির জল নৌকার মধ্যে জমা করতে শুরু করলো, আর নৌকাতে যে পাল লাগানো ছিল সেটি খুলে নৌকার ছাদ টাইপের বানিয়ে নেয়, যেন দিনের প্রখর রোদ থেকে বাঁচতে পারে। মানে পঞ্চাশ দিন পর্যন্ত তারা বেঁচে থাকার জন্য সবকিছুই করে। কিন্তু পঞ্চাশ দিন পরে তাদের ভাগ্য বদলে যায়। একটি জেলের নৌকা দেখতে পেয়ে জোরে জোরে ডাকতে শুরু করে, আর তাদের ভাগ্য ভালো ছিল যে সেই নৌকাটিও এদের দেখতে পেয়ে যায়। জেলেরা তাদের নৌকা নিয়ে এদের কাছে এসে সব শুনে তাদেরকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে যায়। এইভাবে তিনজনই মৃত্যুর মুখ থেকে ফিরে আসে।